বিশ্বের মধ্যে সেরা পঞ্চাশ এশিয়ার তারকার তালিকায় শীর্ষে রয়েছেন ShahRukhKhan। আর এই সাফল্যের সঙ্গে সঙ্গেই কিং খানের খ্যাতির মুকুটে একটি নতুন পালক যোগ হয়ে গেল। শুক্রবার পনেরোই ডিসেম্বর প্রকাশ্যে আনা হয়েছে এই তালিকা। বাদশার পরে আছেন আলিয়া ভাট এবং প্রিয়াঙ্কা চোপড়া। দ্বিতীয় নম্বরে রণবীর পত্নী, তৃতীয়তে দেশি গার্ল। ইউকের সাপ্তাহিক পত্রিকা ইস্টার্ন আইনের তরফে প্রকাশ্যে আনা হয়েছে এশিয়ার সেরা পঞ্চাশ তারকার তালিকা। এই তালিকায় আছেন রণবীর কাপুর, দিলজিৎ দোসাঞ্জের মতো তারকারাও। তবে প্রথম স্থান আছেন ShahRukhKhan, তারপরই দ্বিতীয় এবং তৃতীয় স্থানে রয়েছেন আলিয়া ভাট এবং প্রিয়াঙ্কা চোপড়া। শাহরুখের বিষয়ে এখানে বলা হয়েছে, তিনি একমাত্র এই যুগের ব্যক্তি যিনি এক বছরের তিনটি ব্লকবাস্টার হিট দিতে চলেছেন। তার হাত ধরেই বহু সংখ্যক মানুষ আবার সিনেমা হলে ফিরছেন। তিনি বুঝিয়েছেন বলিউড কি কি করা করে দেখাতে পারে। এই তালিকায় মূলত অভিনেতাদের কাজ, তাদের কন্ট্রিবিউশন দেখে বানানো হয়, এমনকি দর্শকদের মতামতও নেওয়া হয়। আলিয়া ভাট আছেন দ্বিতীয় তালিকায়। অভিনেত্রী এই বছরই হলিউডে পা রেখেছেন হার্ট অব the stone সিরিজের মাধ্যমে। প্রিয়াঙ্কা চোপড়া আছেন এই তালিকার তৃতীয় নম্বরে। তার ভক্ত যে কেবল দেশে ছড়িয়ে রয়েছে এমনটা নয়, বিদেশেও তার বহু ভক্ত রয়েছে। তাছাড়া তিনি হলিউডেও একাধিক কাজ করেছেন। চতুর্থ স্থানে আছেন দিলজিৎ দোসাঞ্জ। ষষ্ঠ ষষ্ঠ স্থানে আছেন রণবীর কাপুর। ShahRukhKhanকে আগামীতে ডাঙ্কি ছবিতে দেখা যাবে। এটি শাহরুখ খানের এবছরের তৃতীয় ছবিতে হতে চলেছে। আগামী একুশে ডিসেম্বর মুক্তি পাচ্ছে রাজকুমার হিরানির পরিচালিত এই ছবিটি। এখানে কিং খানের বিপরীতে দেখা যাবে তাপসী পান্নুকে। এছাড়া আছেন বোমান ইরানি, ভিকি কৌশল প্রমুখ। এখানে হার্ডি এবং তার বন্ধুদের গলও দেখা যাবে, যারা সুন্দর ভবিষ্যতের আশায় দেশ ছেড়েছিলেন। তারপর কি হয় তাদের সঙ্গে সেই গল্পই বলবে এই ছবি। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।